আল্লাহু আকবার। আচ্ছা, কেকে আল্লাহু আকবার করতে হবে। এই যে কেকটা পাঠাইছে আমাদেরকে, Cake On Cake পেজ থেকে পাঠিয়েছে, আমার এক আপু পাঠিয়েছে আমার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে দেখা যায়, এ আমাকে খাওয়া যাবে মনে হয় না? ও বাবা, আমাকে খাওয়া যাবে এখান থেকে, ঠিক আছে, ওকে। এই যে কেকটা পাঠিয়েছে উনি, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপুর কাছে ধন্যবাদ প্রকাশ করছি যে আমাদের জন্য কেকটি পাঠিয়েছেন। আমরা আমাদের বিশ্বাসের প্রতিষ্ঠান মিলিয়ে আজ আমি 36 বছর, আমি এবার জাতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছি যুব ক্রীড়া মন্ত্রণালয়তে। সেই সুবাদে যদিও ভুল হয়েছে, আমার বাসায় গিয়ে খেয়ে আসতাম, বাট আপু আমাদের অফিসে পাঠিয়ে সারপ্রাইজ দিয়েছেন, আমরা সারপ্রাইজ হয়েছি এবং দোয়া করছি এই Cake On Cake পেজ অনেক দূর যাবে, অনেক ব্যবসা সফল হবে এবং কেক প্রেমীরা এখানে কন্ট্যাক্ট করবেন, যে কোনো সুন্দর সুন্দর কেক আপনারা উপহার পাবেন। যেমন দেখেন এই কেকটা, তাহলে হবে, জুম দিয়ে দেখাও তো, একদম আমার ছবি দিয়ে। আবার এই ছবিটা কি খাওয়া যাবে না? খাওয়া যাবে। এই যে এত সুন্দর গিফটটি আমাকে দিয়েছে, আমার উদ্ভাসিত। এখন এই কেকটা আমরা সবাই মিলে খাবো। আসো আমরা বিসমিল্লাহ করি, আসো। ও, আমার পিছনে আমাদের 95তম ব্যাচ এটাকে অ্যাপ্রিশিয়েট করছে, এটা পেজ থেকে পোস্ট হবে, সবাই কিন্তু শেয়ার করবা। শেয়ার করবা তো? শেয়ার না করলে তো কেক খাবো না কিন্তু, সবাই শেয়ার করবে। হ্যাঁ, ওকে, ধরো ধরো ধরো, বিসমিল্লাহ। আল্লাহ, আই কাটি গেছি। ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, না আজকে অয়নই খাওয়াবো আমরা বিসমিল্লাহ করে। অয়ন একটা কিরি ভালো জিনিস খাও, খাও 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 খাও, আসুন আসুন। হ্যাঁ, আমি একটু খেয়ে দেখি কেমন কেক, কেমন। বিসমিল্লাহ। ভালো, খুবই টেস্টি। তো আমাদের এই কেক অন কেকের পেজের জন্য দোয়া করবেন, যাতে এইটা পেজটা অনেক বড় বড় পেজ হয়, ভালো ব্যবসা বাণিজ্য হয় এবং ভালো কেক নিয়ে মানুষ সুনাম করে। আমরা খেয়েছি, খুব ভালো ছিল কেকটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।